আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রেজওয়ান আদিয়ানের আম্মু আমাদের জন্য সন্ধ্যাকালীন নাস্তা বানাবে। সেই স্পেশাল একটা খাবার আমাদের জন্য রান্না করবে। সে কি রান্না করবে আমরা এখনো জানি না, তার মুখ থেকে আমরা শুনি।
আজকে রেজওয়ান আদিয়ান আর ওর বাবার জন্য আমি চিকেন ফ্রাই বানাবো। আগে আমি কখনো চিকেন ফ্রাই বানাইনি, জানি না কেমন হয়।
আমার মনে হয় না যে ভালো হবে, খাওয়ার উপযোগী হবে কিনা আমি আসলে জানি না।
ভালো হবে, তুমি দেখো। যদি ভালো হয় তাহলে তুমি কি দিবে?
তাহলে তোমার জন্য পুরস্কার আছে। যদি রেজওয়ান আদিয়ান খেয়ে বলে যে না মজা হয়েছে, তাহলে 100% তোমার জন্য পুরস্কার আছে। যাও, ঠিক আছে।
মনে থাকে যেন এটা। সবাই আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। মুরগির মাংসগুলো এখানে আমি ধুয়ে রেডি করে রেখেছি। এগুলো এখন আমি পিস পিস করে কাটবো। মুরগির মাংসগুলো আমার পিস পিস করে কাটা শেষ। এখন সব মশলা দিয়ে এটা আমি মাখিয়ে নেব। সব মশলা দিয়ে মুরগির মাংস মাখানো শেষ। এটা এখন কিছুক্ষণ মেরিনেশনের জন্য ফ্রিজে রেখে দেবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
A few moments later.
Chicken আমার মেরিনেশন করা শেষ। এখন এটা আমি ময়দা দিয়ে মেখে ডুবো তেলে ভাজবো।
এই যে রেজওয়ান, এই যে আর আদিয়ান দুইজন কান্না করতেছে ওর আম্মুর কাছে যাওয়ার জন্য। ওর আম্মু আমাদের জন্য চিকেন ফ্রাই বানাচ্ছে, যে সেইখানে যে দুষ্টামি করবে এর জন্য। আবু এই যে আসো, আমি রেজওয়ান আদিয়ানকে নিয়ে এখন একটু খেলা করবো, ওদেরকে ব্যস্ত রাখার চেষ্টা করবো। এই যে পচা, এই যে কেন কান্না করতেছে। আবু ওই যে দাঁড়াও, ওই যে জাম্পিং করবো আমরা, ঠিক আছে? ওদের সাথে একটু খেলা করি, দেখতে থাকুন। এই যে দুই ভাই রেজওয়ান আদিয়ান আমার উপর অত্যাচার করতেছে। বাবা আজ আমার উপরে সিঁড়ি বানাইছে। হ্যাঁ বাবা, যে কি করে।
চিকেনগুলোকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। এটা সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এখন চিকেনগুলোকে আমি নামিয়ে নিব।
আমার চিকেন ফ্রাই বানানো শেষ, এখন রেজওয়ান আদিয়ানের কাছে পরিবেশনের জন্য নিয়ে যাব। আসুন দেখি ওদের রিয়াকশনটা কি হয়। এই যে বাবা, রেজওয়ান আদিয়ানের জন্য চিকেন ফ্রাই নিয়ে এসেছি। হুররে!
হ্যাঁ, এখন দুই ভাই খেয়ে দেখবে যে অলরেডি আদিয়ান খাওয়া শুরু করে দিছে। হ্যাঁ বাবা, খেয়ে দেখো স্বাদ হয়েছে কিনা। হ্যাঁ, স্বাদ হলে তোমার আম্মুর জন্য পুরস্কার আছে। দুই ভাই ইয়ামি করে খাচ্ছে, আমার তো মনে হয় স্বাদ হচ্ছে,
আদিয়ান ভালো হয়েছে? ইয়ামি হয়েছে? হ্যাঁ রেজওয়ান ইয়ামি হয়েছে?
আমার মনে হয় ইয়ামি হয়েছে। দুই ভাই মজা করে খাচ্ছে।
আমার পুরস্কার এখন তোমার বাবাকে দিতে হবে।
হ্যাঁ, যদি ওরা ইয়ামি বলে তাহলে অবশ্যই দিব, বলছে তো। খাও বাবা, ইয়ামি। রেজওয়ান আদিয়ানের আম্মু আজকে প্রথম আমাদের জন্য চিকেন ফ্রাই বানাইছে, সেই তুলনায় আসলে অনেক মজা হয়েছে। আসলে আমি তখন বলেছিলাম যদি ওর আম্মুর এই চিকেন ফ্রাই আজকে ভালো হয়, যদি রেজওয়ান আদিয়ান বলে যে ইয়ামি হয়েছে, তাহলে অবশ্যই ওর আম্মুর জন্য উপহার থাকবে। আজকে রেজওয়ান আদিয়ান এটা খাওয়ার পর ইয়ামি বলছে। এখন আব্বু তোমার আম্মুকে আমি কি দিব? অবশ্যই উপহার দিব। হ্যাঁ, একটা উপহার দিব। যাক, খুব মজা হয়েছে, ওর আম্মুকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বাবা, কি করবো? দিব, ঠিক আছে, আমরা খাবো বাবা। আর আপনাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আব্বু, ওই যে সবাইকে আমরা যে বিদায় দিয়ে দেই, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর রেজওয়ান আদিয়ানকে যদি ভালো লাগে অবশ্যই ওদের পাশে থাকবেন, ভালো থাকবেন এবং ভালো রাখবেন যারা অনেক বেশি পরিমাণ ভালোবাসে আপনাকে। আল্লাহ হাফিজ।